প্রিয় ভিউয়ার্স, একটি অকল্পনীয় এবং অভাবনীয় ঘটনা বাংলাদেশে ঘটেছে, আর সেটি হচ্ছে যে নিজ মা তার সন্তানকে বিক্রি করেছেন। বিক্রি করে সে টাকা দিয়ে তিনি সোনার গহনা কিনেছেন এবং মোবাইল ফোন কিনেছেন। চিন্তা করতে পারেন প্রিয় ভিউয়ার্স যে আসলে এখন আমরা কোন সময়ে বসবাস করছি। জানি না, এরকম ঘটনা হয়তো বা অগোচরে আরও ঘটতে পারে, কিন্তু মেইনস্ট্রিম মিডিয়াতে এই খবরগুলো প্রচারিত হয়েছে এবং সেখান থেকে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন রকমের মতামত এবং তাদের হচ্ছে যে কথা জানাচ্ছেন এই বিষয়গুলো নিয়ে। তো আসলে প্রিয় ভিউয়ার্স, এই ঘটনাটি ঘটেছে জামালপুর জেলার মধুপুর এলাকায়, বা এটা জামালপুর জেলার হচ্ছে যে সরি এই ঘটনাটি ঘটেছে টাঙ্গাইল জেলার মধুপুরে। অর্থাৎ আমরা যেখান থেকে আনারস সারা বাংলাদেশে সাপ্লাই হয় বা আনারসের জন্য যেই জেলাটি বিখ্যাত সেটি হচ্ছে যে মধুপুর, এবং এই মধুপুরে সে ঘটনাটি ঘটেছে। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এখানে বলা হয়েছে যে চার মাসের সন্তান একটি মেয়ের, সে মেয়েটি তার এই সন্তানকে বিক্রি করেছে এবং সে বিক্রির টাকা দিয়ে সে মোবাইল ফোন কিনেছে এবং গহনা কিনেছে। এবং খবর আরও বলা হয়েছে যে এই মেয়েটি তার স্বামীর সাথে সংসার করতে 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 এক পর্যায়ে তাদের যে কোনো কারণে তারা সংসার থেকে আলাদা হয়ে যায় এবং এই মেয়েটি তার বোনের বাড়িতে যেয়ে সিরাজগঞ্জ সম্ভবত এলাকায় সে এই ছেলেটিকে বিক্রি করে দেয় এবং এই বিক্রি করা যে টাকা, সে টাকার পরিমাণ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। সেই টাকাটা দিয়ে সে সোনার গহনা কিনেছে, মোবাইল ফোন কিনেছে। তো আসলে প্রিয় ভিউয়ার্স দেখুন যে কত করুণ একটি ঘটনা। আসলে আমাদের দেশে কি হচ্ছে বা কি অবস্থা আমরা দেখছি, আসলে যেগুলো আমরা কখনো কল্পনা করি না। বা মা তার হচ্ছে যে সন্তানের জন্য কত কিছু কোরবানি দেয়, কত কিছু ত্যাগ স্বীকার করে, কিন্তু এই সকল মা তার সন্তানদের হচ্ছে যে কিভাবে আসলে এই করছে। এবং সন্তানকে বলা হয় যে মায়ের কোলে সবচেয়ে বেশি নিরাপদ, কিন্তু এখন আমরা কি দেখছি যে আসলে মায়ের কোলে তার কোনো নিরাপত্তা নেই। তো যদিও যে ছেলেটিকে কিনে নিয়েছে তারা আসলে কিভাবে তাকে লালন পালন করবে, বড় করবে সেটা অন্য বিষয়, কিন্তু একজন মা কিভাবে পারেন তার সন্তানকে বিক্রি করতে, এটা নিয়ে আসলে দেখলাম যে দেশের মূলধারার যে গণমাধ্যম সেগুলোতে সংবাদ প্রচারিত হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথেও নিউজটি শেয়ার করি। ধন্যবাদ আপনাদের।